গুড আফটারনুন ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। এখন ঠিক ঘড়িতে বাজে তিনটে তেতাল্লিশ। দেখে নিন খুবই সুন্দর সাবেকি ঘড়ি এখানে রয়েছে। এই মুহূর্তে শিয়ালদা স্টেশনটা ভিড়ে জমজমাট আছে, দেখতে থাকুন। খুবই সুন্দর একটা পরিবেশ তৈরি হয়েছে এখানে। রেস্টলেস এরিয়াতে সবাই রেস্ট নেয় এই জায়গাটায়। বৌদিদের খুব তাড়া কাজে যাওয়ার, কাজ থেকে বাড়ি ফেরার, বৃষ্টি আসছে তো এই জন্য খুবই তাড়া। একটু বুঝে শুনে হাঁটতে হচ্ছে, কেননা বৃষ্টি পড়েছে প্রচুর, পড়ছে এখনো, তো সেই জন্য একটু বুঝে শুনে যেতে হচ্ছে। এই বৃষ্টির জন্য খুব অসুবিধা হচ্ছে, স্লিপারি আছে ওয়েদারটা। দেখতে থাকুন এই জায়গাটা, দেখুন কি ভয়ঙ্কর স্লিপারি হয়ে গেছে, হয়তো অনেকে পড়েও গেছে, আরেকদিন তো দেখেই ছিলাম। তো খুব সাবধানে এখান দিয়ে। ও দাদা সাবধান, ছাতাটা, ও দাদা ছাতাটা বন্ধ করেন, সামনের মোবাইল কি আমার মাথার মানে মাথাতে খোঁচা দিয়ে বেরিয়ে গেল, এইরকম অবস্থা। এদেরকে সাবধান না করলেও তো মুশকিল।
আস্তে আস্তে একটু এগিয়ে যাওয়ার চেষ্টা করি। ট্রেন যেই হর্ন দেয় অমনি একটা সাংঘাতিক একটা লাফালাফি ঝাপাঝাপি করে একটা অনেক সময় উন্মাদনা সৃষ্টি হয়ে যায়। তো সেই সময় কিন্তু অ্যাক্সিডেন্টটা হয়। এই সময়টায় আপনারাও সাবধান থাকবেন, কেননা আপনি সতর্ক থাকলেও অনেক সময় কি কেউ আপনার সামনে দুম করে পড়ে গেল, হ্যাঁ, তা আপনিও টাল সামলাতে না পেরে হুমড়ি খেয়ে পড়ে গেলেন সামনে বা পিছনে। হ্যাঁ, অনেক সময় যেদিকেই পড়ুক একটা কাছাকাছির মধ্যে এরকম একটা ঘটলে সমস্যা হতে পারে। এই জন্য এই সময়টায় খুব সাবধান। আমি দেখাচ্ছি রাস্তাটা দেখুন, কি অবস্থা, দেখতে থাকুন, দেখতে থাকুন। তো এইটা আমি বলছি বটে কি অবস্থা কি অবস্থা, কিন্তু এই অবস্থাটির ভীষণভাবে দরকার ছিল, না হলে যেইভাবে গরম বাড়ছিল তাতে খুবই সমস্যা তৈরি হতো। তো ভিউয়ার্স সবাই শুভেচ্ছা নেবেন, আশা করি ভালো আছেন। করোনা সংক্রমণ হচ্ছে শোনা যাচ্ছে এবং দেখছি নিউজ মিডিয়ার মাধ্যমে আমরা, তো সেই ব্যাপারটিতেও সাবধান থাকবেন, এই সংক্রমণটি এড়িয়ে চলবেন, সেই রকমভাবে আপনারা সাবধানতা অবলম্বন করবেন এবং আরো অনেক রোগ জ্বর ইত্যাদি এগুলি থেকেও সাবধান থাকবেন, খুবই হয় এই সময়।
খুব সতর্কভাবে থাকবেন, কেননা যে কোনো সময় যে কোনো ধরনের রোগ হতে পারে। এই ওয়েদারটা ঠান্ডা বলে খুব ভালো লাগে ওয়েদারটা। দেখতে থাকুন, অনেকে বিশ্রাম দিচ্ছেন এই ওয়েদারে সুন্দরভাবে। অপূর্ব সুন্দর একটি ওয়েদার। সেদিকটা দিয়ে বেরিয়ে যাই। ভিউয়ার্স, দেখুন রাস্তাটায় এখানেও বেশ জল জমেছে। দিয়ে বেরিয়ে যাই।
তো আমি চেষ্টা করছি সামনের দিকটাতে চলে যেতে, তাহলে সেখানে গেলে হয়তো কোনো গাড়ি ফাড়ি পাওয়া যেতে পারে। ট্রেন ফ্রেন ইত্যাদির অবস্থা এখন আস্তে আস্তে ভিড় হয়ে যাচ্ছে ভিউয়ার্স প্রচণ্ড। তাই এবার আমার মনে হয় যে সেরকমভাবে যদি আমি এগোই, প্রিপারেশান নিয়ে যাই তাহলে ভালো হবে। তো ওইভাবে একটু এগোতে হবে। জমজমাট আছে মার্কেট একদম। হ্যাঁ, তো আমার মনে হয় যে মার্কেট বেশ জমজমাট, একটু ঠান্ডা হতেই নতুন নতুন অনেককে দেখছি, অনেক মুখ দেখছি। তো যারা শিয়ালদাতে মার্কেটিং বা শপিং করতে এসেছেন তাদেরকে দেখতে পাচ্ছি। ব্যস্ত সমস্ত শিয়ালদাতে বৃষ্টি পড়ে একটু ঠান্ডা ঠান্ডা ভাব পড়েছে, সাবধানে হাঁটতে হচ্ছে, তবুও একটু আনন্দ, একটু রিলিফের একটু টেস্ট নিয়ে এসেছে। তো এর ভিডিওটি আপনাদেরকে পরিবেশন করতে আমার খুবই ভালো লাগছে। যাই হোক, সোজা চলে যাব এবার, সোজাই যেতে থাকবো ভিউয়ার। দেখুন কি ভিড়, দেখুন খুবই কনজাস্টেড রাস্তা। তো যাই হোক ভিউয়ার্স, আবার দেখা হবে, ভালো থাকবেন।